আসসালামু আলাইকুম। BRAC University admission test spring two thousand twenty five, তোমাদের পরীক্ষার ডেট তোমরা অবশ্যই জানো, থার্টিন ডিসেম্বর। এই যে লাস্ট পনেরোটা দিন, এই পনেরোটা দিন সময় তোমাদের আসলে কিভাবে কাজে লাগানো উচিত? তোমাদের এই সময়টাতে তোমাদের উচিত একটা স্টেপ ফলো করা। সেই স্টেপটা এমন হতে পারে, অ্যাট ফার্স্ট আমি ক্লাস করব, দেন আমি এক্সাম দিব, আর এই ক্লাস আর এক্সামের মাঝে আমার যে ডাউটগুলো হবে বা আমার প্রবলেমগুলো হবে সেগুলো আমি সলভ করব। আর এটাও যদি শেষ হয়ে যায়, তারপরেও যদি আমার হাতে সময় থাকে, সেই সময়টাতে আমাকে করতে হবে প্র্যাকটিস। এবং যদি তুমি এই স্টেপগুলো ফলো করতে পারো, that means তুমি ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন টেস্টের জন্য প্রস্তুত। আর তোমাদের এই স্টেপগুলো ফলো করার জন্য তোমার সলিউশন হিসেবে আছে BRAC University admission preparation course. আমাদের এই কোর্সে থাকছে সবগুলো সাবজেক্টের around seventy eight plus classes. That means তুমি তোমার ডিপার্টমেন্ট ওয়াইজ যে ডিপার্টমেন্টে পরীক্ষা দিচ্ছ সেই ডিপার্টমেন্টের রিকোয়ার্ড সাবজেক্টে প্রস্তুতি নিতে পারছো এবং তোমার সমস্ত প্রবলেম সলভ করতে পারছো। এবং সেই সাথে আমাদের কোর্সে থাকছে তোমাদের জন্য exam batch free. That means তুমি পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ পাচ্ছ। এই ক্লাস আর পরীক্ষার মাঝে যে তোমার প্রবলেমগুলো আসতেছে সেটা সলভ করার জন্য তোমার কাছে থাকছে ডিসকর্ড সাপোর্ট গ্রুপ। এইখানে তুমি তোমার প্রবলেমগুলো যদি দাও, তোমার টিচার তোমাকে সেটা সলভ করে দিচ্ছে। এই তো গেল ক্লাস, এক্সাম আর প্রবলেম সলভিং। আর এর পাশাপাশি যদি তুমি প্রস্তুতি নিতে চাও, সেই ক্ষেত্রে তোমার যদি প্র্যাকটিসের দরকার হয়, সেই প্র্যাকটিসের জন্য আছে Q and A BRAC University model question book. তোমরা রকমারি থেকে আমাদের এই বইটি পারচেস করে ফেলতে পারো উইথ ডিসকাউন্ট, যদি তুমি একটা প্রোমো কোড ইউজ করো। সেই প্রোমো কোডটার জন্য তোমাকে নজর রাখতে হবে আমাদের কমেন্ট বক্সে। তাই আর দেরি না করে ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন টেস্টের জন্য নিজেকে প্রস্তুত করে ফেলো আমাদের কোর্স এবং বইয়ের সাথে। দেখা হবে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।